সেরকম পরিস্থিতি নেই, সারা ঘরে নোংরা, গোপালের গা পর্যন্ত সাদা হয়ে গেছে, দামোদরের রাধারানী সবার গা নোংরা। আজকে ভগবানের সিঙ্গার হয়নি, মানে কি করব মানে বুঝতে পারছি না, মানে এই জীবনটা এমন এমন বৃথা হয়ে গেল। এমন দিন আসলো ভগবানের সেবা বন্ধ, ওদের ঘর মুছে কি হবে, এখন আবার হবে নোংরা তো আবার ঢুকবে ঘরের ভিতরে। এই ঘরে থাকা খুবই মুশকিল হয়ে গেছে, এতটাই মানে প্রবলেম, এতটাই ঝামেলা। দেখুন, এ দেখুন দরজা বন্ধ, দরজা বন্ধ তো হয়েছেই, তা ঘরের ভিতরে কি খাবো আর কি সেবা করব। ঘরের মধ্যে ঘর নাই, পুরো নরকের মতো হয়ে গেছে। আজকে সুস্বাগতম পরে জানাবো। দেখুন কি পরিস্থিতি, ঘরের জানলা জানালা সব বন্ধ করে দিয়েছি। মাথার অবস্থা দেখুন, মাথার মধ্যে কি দেখতে পাচ্ছেন এগুলো? ঘরের অবস্থা খুবই খারাপ। দেখুন, এ দেখুন দরজা বন্ধ, দরজা বন্ধ তো হয়েছেই, তার মধ্যে আবার কাপড় দিয়ে রেখেছি। এদিক দিয়ে দেখুন জ্বালানা পুরো বন্ধ হয়ে গেছে সব। এ দেখুন পুরো জ্বালানা বন্ধ, জ্বালানা বন্ধ হয়েছে। এদিক দিয়ে দেখুন, এ দেখুন এদিক দিয়ে সব বন্ধ। ঘরের ভিতরে এত ধুলা আর এত কিছু বসে দেখুন। এ দেখুন মোবাইলটা রেখেছি এখানে, মোবাইলটা রেখে এখানে শুধু খালি খেয়েছি। এ দেখুন মোবাইলের মধ্যে কত ধুলা, এ ধুলা শুধু মোবাইলে ওঠেনি, আমাদের পেটও অলরেডি চলে গেছে। এখানে বসে প্রসাদ পেয়েছি, সব পেটের ভিতরে ঢুকে গেছে। এই ঘরে থাকা খুবই মুশকিল হয়ে গেছে, এতটাই মানে প্রবলেম, এতটাই ঝামেলা। রান্না করবো, রান্না করতে পারছে না, ঘরের ভিতরে এত ধুলা আর এত পাথরের গোড়া পড়ছে, মানে অবস্থা খুব খারাপ। একদিকে কুকুর, একদিকে ঘরের ভিতরে ওদের কাজ হচ্ছে, আর কাজ হচ্ছে কুলার চালিয়ে রাখছে, ঘরের ধুলা সব আমাদের ঘরে ঢুকছে। দেখুন খেয়ে দিয়ে বসলাম এখানে, শুধু দেখুন মাথার মধ্যে কত ধুলা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন? এগুলো সব পাথরের গোড়া। ঘরের দরজা দাঁড়িয়ে না লাগিয়ে রাখার পরে এই অবস্থা। তো পরিস্থিতি মানে এতটাই মানে খারাপ, মানে বলার বিষয়। ঘরও ভালো পাওয়া যাচ্ছে না বৃন্দাবন ধামে, কোনো অ্যাটাচ বাথরুম বলা, কোনো ফ্ল্যাট রুম বা কোনো কিছু ভালো দুইটা তিনটা রুম একসঙ্গে এরকম রুম পাচ্ছি না। আর পেতে গেল ইস্কন মন্দির, প্রেম মন্দির ছাড়িয়ে ওইদিকে পাওয়া যায়, তারপরে পনেরো হাজার টাকার নিচে ভালো ফ্ল্যাট পাওয়া যাবে না, বারো হাজার টাকা তো পাওয়াই যায় না। মানে এতটাই মানে প্রবলেমের মধ্যে এই ঘরের মধ্যে আমরা ফেস করছি, কিন্তু জানি না এই কষ্টটা আমাদের জীবনে কত দূর এসে দাঁড়ায়। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন ভগবান যেন ওনার চরণে আশ্রয় আমাদের জীবনটাকে রাখে, কেননা ওনার সুখের জন্য ওনার সেবা আমাদের জীবনের পরম ধন আর পরম কৃপা। আজকে ভগবানের কৃপায় ব্রজধামে রয়েছি, কিন্তু এরকম পরিস্থিতি আমি জীবনে ফেস করিনি। আরও অন্য কোথাও থেকেছি কিন্তু এরকম ফেস করিনি। কুকুর এদিক দিয়ে বাইরে যদি কেউ লোক আসে তার উপরে কুকুর উঠে যাবে।
তারপর <clears throat> আমাদের আমাকে আমাকে আমার গায়ে তো উঠে না, কিন্তু গৌরাঙ্গী বলি তাদের গায়ে তো ওঠার প্রয়াস করে। কিন্তু এই পরিস্থিতির মধ্যে ঘরের মধ্যে থেকে মানে এতটাই মানে জঘন্য হয়ে গেছে, ঘরের মধ্যে <clears throat> ভগবানের সেবা করবো সে পরিস্থিতি নাই। চারোদিকে ধুলা আর পাথরের গুঁড়া উঠছে, মাথাটার অবস্থা খারাপ হয়ে গেছে। দেখুন কি অবস্থায় রয়েছে, কি করা যায়, ভগবান কি করছে জানি না। নিজেরও সাধ্য নেই, যে নিজের সাধ্য থাকতো তাহলে একটা ঘর বাড়ি আমরা বানাতাম, কিন্তু বৃন্দাবনে তো এতটাই দাম বেড়েছে, এতটাই দাম যে দশ বিশ লাখ টাকা দিয়ে মানুষে কিছু করবে সে শক্তি নেই। আর দশ বিশ লাখ টাকা তো অনেক স্বপ্নের বাইরে আমার আমার পক্ষে। সেটা এক্সাম্পল একটা কথা বলছি আর কি, পাঁচ দশ লাখ তো কিছুই না, এখানে কোটি টাকার এখন প্রপার্টি হয়ে গেছে। তো এই পরিস্থিতির মধ্যে থেকে ইউটিউব থেকে কয় টাকা ইনকাম হয়? ইউটিউব থেকে যা ইনকাম হয় খরচা পানি হয়ে ঘর ঘর ভাড়া সেই খাওয়া দাওয়া কোনো রকম চলে যাচ্ছে। কিন্তু ইউটিউবে তো এত ভিউজ নেই, লাখ লাখ লোক দেখতো বা ডেলি দু তিন লাখ লক্ষ ভিউজ আসতো, তাহলে হয়তো ইউটিউবের ইনকাম দিয়ে কিছু করা যেত। কিন্তু এখানে দু হাজার পাঁচ হাজার দশ হাজার লোক দেখে কি এখানে আর ইনকাম হয়, কোন রকম কালে জীবন চলে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে ঘরে থাকা আর ভগবানের সেবাতে অনেক বিঘ্ন করছে। একটু ঘরের মধ্যে এখানে কতটাই মানে প্রবলেম আছি, ভগবান কবে কি করবে জানি না, পরিস্থিতি খুব খারাপ। চলুন সেবাটা করি এখন, কি করবো আর। সব কিছু এখানে খুলে রেখে দিয়েছে, এগুলো তো পরে সব নোংরা টোংরা ঢুকে যাচ্ছে দেখে, ঢাকবো কি দিয়ে? এই হলো পরিস্থিতি। রান্নাঘর পুরো ধুলোতে ভরে গেছে, এই দেখুন বাইরে কি অবস্থা, বাইরে দেখুন সব এদিক দিয়ে আসছে, বাইরে যেতেই পারছি না। এমন দিন আসবে ভাবিনি কোনোদিন, ভগবানের সেবা বন্ধ। ছ মাসের বন্ধ ঘর থাকে না, যেমন ছ মাসের জন্য কেউ ঘর ছেড়ে চলে গেছে, তারপরে ঘরের অবস্থা এরকম হয়ে যায়। কিন্তু আজকে এক ঘন্টার মধ্যে ঘরের অবস্থা এরকম হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসের মধ্যে ধুলা বালি, অবস্থা খুবই মানে খারাপ। গৌরাঙ্গী তো এখনো ঘরে স্কুল থেকে আসেনি, মাধবকে মুখ টুক ঢেকে তারপর শুয়ে রাখা রাখতে হয়েছে। আজকে ভগবানের সিঙ্গার হয়নি, মানে কি করব মানে বুঝতে পারছি না, মানে এই জীবনটা এমন এমন বৃথা হয়ে গেল। এমন দিন আসলো ভগবানের সেবা বন্ধ, ওদের ঘরের কাজের জন্য আমাদের ঘরের সামনে দিয়ে ওরা কুলার চালিয়ে দিয়েছে, ওদের ঘরে কাজ হচ্ছে। ঘরের মধ্যে এমন একটা জিনিস নেই যে নোংরাও ঢোকেনি, এমনি ঘরের ভিতরে জায়গা নেই, এইসব জিনিসপত্র কি করে পরিষ্কার করব? সিঙ্গার করি না, ঘরের ভিতরে ঠাকুরের ঘর মন্দিরের ভিতরে পুরো দুনিয়ার বালুর নোংরা ঢুকে গেছে। সিঙ্গার করবো, সিঙ্গারের মধ্যে নোংরা ঢুকবে, এগুলো সিঙ্গার কি ওঠানো যায় নোংরা? এখন কোথা থেকে সাফ করবো? দরজার সামনে যে পরিষ্কার করে আসছি, এখন একটু বন্ধ করলো, আবার এখন কাজ হবে। কি করবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই ঘরটা ছাড়বো, ওই ঘরও পাচ্ছি না ভালো ঘর, যে একটা ঘর ছেড়ে একটা ভালো ঘর নিবো, এই পরিস্থিতির মধ্যে এখন কিছু কিছু অবস্থা নেই। কোথায় গিয়ে দাঁড়বো এগুলো? বিছনা হোক যাই হোক সব কিছুর মধ্যে এই অবস্থা। সিংহাসনটা ভরে গেছে নোংরায়, জিনিসপত্র ঝাড়বো কোথায় গিয়ে ফেলবো এগুলো? ঘরের মধ্যে পা দিতে পারছি না, এত ধুলা, কিছু কিছু অবস্থা নেই। কোথায় গিয়ে দাঁড়বো এগুলো? বিছনা হোক যাই হোক সব কিছুর মধ্যে এই অবস্থা। সিংহাসনটা ভরে গেছে নোংরায়, জিনিসপত্র ঝাড়বো কোথায় গিয়ে ফেলবো এগুলো? ঘরের মধ্যে পা দিতে পারছি না, এত ধুলা। মাথার অবস্থাটা দেখুন, মাথা মাথার মধ্যে পুরো মাথা সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। সিঙ্গার বন্ধ হয়ে গেল আজকে। সব জীবনে কি পাপ করেছিলাম আগের জন্মে, এই জন্য এখন ভুগতে হচ্ছে। কপাল, এইসব কপাল থেকে মরা আরো ভালো। মানুষের
যাবে না, ধুলো যাবে না, ধুলো যাচ্ছেই না।
ধুলো যাচ্ছে না, জল দিয়ে ধুতে হবে সারা ঘরে, সব ধোয়ার মতো ব্যবস্থা। তোরা বালি তো না, এগুলো পাথরের গুঁড়া, সব পাথরের গুঁড়াগুলো ঢুকে আছে। যে এখানে মাধব স্নান করেছে, বালতির অবস্থা খারাপ হয়ে গেছে। এসব কি করে পরিষ্কার করবে এই ঘরের ভিতরে এত জিনিসপত্র থাকতে? একটা জিনিস তো হলো ঠিক ছিল, প্রত্যেকটা জিনিসের মধ্যে ওদের ঘরে কাজ হয়েছে আর আমাদের ঘরের অবস্থা। সে ঘর পরিষ্কার করতে তিন ঘন্টা লাগবে এখন। মরা ভালো এর থেকে করবে। রান্না পর্যন্ত হচ্ছিল না তখন, এখন বারোটা বাজে, এখনই রান্না বসিয়েছে। সিঙ্গার তো হলো না। কত জন্মে কত পাপ করেছিলাম, এই পাপের ভোগান্তি এখন ভুগতে হচ্ছে। ভগবানের কাছে তো চাইনি কিছু, আমাকে দাও, একটু সুন্দরভাবে সেবা করতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা পর্যন্ত এখন হারালো, হারাতে হচ্ছে।
পাকার অবস্থা এত খারাপ হয়ে গেছে, পাকাটা কি সাদা হয়ে গেছে। ঘরের ভিতরে প্রত্যেকটা জিনিস পুরো ধকধক সাদা হয়ে গেছে, এত এত বালি, এত নোংরা ঢুকে গেছে। তারপরে কাজ করছে ঠিক আছে, কুলারটা আমাদের ঘরের দিকে আবার করে দিয়েছে, নোংরাগুলো আমাদের দিকে ঢোকে। তিনবার বলার পরে সরায়নি। কি করি এখন, ভালো লাগছে না কিছু। ঘর মুছে কি হবে এখন, আবার হবে নোংরা তো আবার ঢুকবে ঘরের ভিতরে।
পাঁচ হাজার।
কারণ ঘর মুছলে প্রত্যেকটা জিনিসের মধ্যে নোংরা, বিছনার থেকে ধরে পাকাটা পুরো সাদা দগদগ হয়ে গেছে, ধুতি থেকে ধরে কাপড়টা আবার ধোয়ার টাইম নেই, আবার কাপড়ের মধ্যে দুনিয়া নোংরা ভরে আছে। ঘরের মধ্যে পা দিতে পারছি না, পায়ের মধ্যে কিচমিচ করছে। তো যাই হোক, কোনো রকম ভগবানের ভোগটা লাগালো না, কারণ ঘরের ধুলাবালু দেখে পরিবেশ এমনি খারাপ। অনেকে কমেন্ট করে ঘরের ভিতরে নোংরা এই সেই, যার কমেন্ট করার ইচ্ছা, যারা পারে কমেন্ট করতে তারা করুক, তাতে কিছু অসুবিধা নেই। হয়তো আগে জন্মে কোনো কর্ম খারাপ করেছি, এজন্য এই জন্মে ভুগতে হচ্ছে। আজকে এমন একটা দিন আসলো, ভগবানের সিঙ্গারটা পর্যন্ত হলো না, সেরকম পরিস্থিতি নেই। সারা ঘরে নোংরা, গোপালের গা পর্যন্ত সাদা হয়ে গেছে, দামোদরের রাধা সবার গা নোংরা, এমন পরিস্থিতি হয়েছে। তো আমি সত্যি কথা বলতে কি, আমি রুমের খবর নিচ্ছি খবর নিচ্ছি কিন্তু রুম পাচ্ছি না। সত্যি কি অনেকে বলে বৃন্দাবনে এসে রুম রুম ভাড়া করে থাকবো, রুম এসে দেখে নিব। আমরা বৃন্দাবনে আছি, লোকাল, আমরা সব জানি, তারপর আমরা ঘর পাচ্ছি না।
এমনি সাধারণ ঘর হয়তো পাঁচ ছ হাজার টাকা ঘর পাওয়া যাবে, কিন্তু এরকম সাধারণ ঘর তো দরকার নেই। তারপরও পাওয়া যাচ্ছে না এরকম ঘর। আপনি যেখানে যান এখানে প্রবলেম। ফ্ল্যাট বাসা খুঁজছি, কিন্তু ফ্ল্যাট বাসা খুঁজলেও আপনার পনেরো হাজার টাকা ভাড়া, তারপরেও বৃন্দাবনের থেকে অনেকটা দূরে। এই এই দিকে তো ফ্ল্যাট বাসা নেই, সেই আপনার ইস্কন মন্দির ছাড়িয়ে ওই দিকে আপনার প্রেম মন্দির ছাড়িয়ে অত দূরে। তো এত দূরে যদি থাকতে হয় তাহলে কি হবে ব্রজবাস করে? খুব কঠিন পরিস্থিতির মধ্যে আছি, জানি না ভগবান কি করবে কি হবে এখন বলতে পারছি না। আপনাদেরকে আজকে দামোদরকে দর্শন করতে পারিনি, কি করে করবো, ভগবানের সিঙ্গারে হয়নি। তারপর মন্দির মন্দির করার জন্য ভাবছিলাম, এটা বলে আর কি হবে, মানুষ তেলের মাথায় তেল টানে, যেখানে আনলিমিটেড পয়সা আসছে, করোড় করোড় টাকা আসছে মন্দিরে মন্দিরে, বড় বড় মন্দিরে, ওরা আপনা আপনা মজ করছে, ওইসব লোক দেখে না। আর আমরা সাধারণ লোক, আমরা যদি বলি আমরা মন্দির করব, তাহলে আমাদের সে নিচে গালাগালি করবে। এটা কলিকাল, মানুষ যে জায়গায় সেবা হয় না, দেখছে সেবা হচ্ছে সে জায়গায় করবে, আর যেখানে সেবা হয় সেখানে মানুষের কেয়ার করবে না, এখানে বাজে কমেন্ট করবে। তো মন্দির তো মনে হয় এই জন্মে হবে না, কেননা সেরকম কোনো চান্স নেই। যত লোকই আমাকে ফোন করেছে আমি এই করব, আমি সেই করব, আমি এই করব, সব লোক হারিয়ে গেছে। কত লোক কত কথা বলেছে। তো মানুষের মুখও আছে, ভগবান দিয়েছে, বলতে ইয়ে লাগে না, কষ্ট লাগে না, ফট করে বলে দিবে। আর যখন কাজ করতে যাবে, যখন করতে যাবে জিনিসটা, তখন আর ও খুঁজে পাওয়া যায় না। এরকম লোক এখন আছে সমাজে। তো যাই হোক, ভগবান সকলেরই মঙ্গল করুক, সকলকে সদ্বুদ্ধি দিক। ভগবানের সেবার জন্য চেষ্টা করছি, এখন এই পরিস্থিতিতে বিঘ্ন করছি। একটা সিংহাসন নেই, সিংহাসনটা ভেঙে গেছে, ঘরের জায়গার পরিবেশ নেই, সারা ঘরের ধুলা বালু মন্দিরে ঢুকে যাচ্ছে, ঘরের সিংহাসনে ঢুকে যাচ্ছে। তো পরিস্থিতির মধ্যে কোনো রকম ভগবানের সেবা চালিয়ে দিতে চাচ্ছি আর কি। ভালো থাকুন সবাই, রাধে রাধে।